এইরকম একটি রেসিপি থাকলে চপ, সিঙ্গারা, পেঁয়াজু, ঝালবড়া কিছুই খেতে ভালো লাগবে না, এত মজার এই রেসিপিটা। আর দেখতে যেমন লোভনীয়, খেতে তার থেকেও বেশি দ্বিগুণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম পাত্রের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পর পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে, যাতে পেঁয়াজ থেকে কিছুটা রস বেরিয়ে যায় আর পেঁয়াজটা নরম হয়ে যায়। ঠিক এইভাবে পেঁয়াজটাকে নরম করে নিতে হবে হাতের সাহায্যে চটকে। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো, নিয়েছি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা খুবই চটকালো করে বানাবো, তাই ঝালের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো,
যায় না।
নিয়েছি জোয়ান, কাঁচা জোয়ান নিয়েছি। আর জোয়ানের পরিমাণটা একটু বেশিই দিতে হবে মশলার থেকে, তাহলে খেতে খুব ভালো লাগবে
আচ্ছা, কোয়ালিটি ফুল হবে।
আর খাওয়ার পর কোনো রকম সমস্যাও হবে না।
এই ফোন হবে নাকি তাই?
এরপরে দিয়ে দিলাম আমি এক চিমটি বিট
কি ফোন চাই?
আইফোন
লবণ।
আইফোন পাবো কোথায়? আমার বাপ কোনোদিন চালাই নাই আইফোন, আর আমার আইফোন
এরপরে নিয়েছি আমি এখানে তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার,
লাগাও যেন লাগাও।
কখন কি করো?
হ্যাঁ
দুটা হলো তাকে দেখালো না তুমি।
হুম
সাদা করছো।
ওই যে
আর নিতে হবে দুই চামচের মতো বেসন। কর্নফ্লাওয়ারের পরিমাপটা একটু বেশি দিতে হবে আর বেসনের পরিমাপটা একটু কম দিলেই হবে।
মা আটটার আগে পেয়ে গেলে হচ্ছে তো খাবার। তুমি চাটা রেডি করো, চাটা চাটা রেডি করো।
এর দি এরপরে
হুম, তার যদি না থাকে তাহলে না থাকুক, তাহলে আমার অপেক্ষায় থাকতে হবে এখন।
পেঁয়াজের সঙ্গে বেসন কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে কোনো রকম পানি ব্যবহার করা চলবে না, তাহলে নরম হয়ে যাবে, মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না।
ডাকছে গো। কালকে খামারটা ফেঁচাকোনা করে ওইভাবে ভাগটা হয়নি।
সেইটা বলতে যেয়ে আমার অপরাধ।
আমি বলতে চাইছি কি, আমি বলি যেটা যেটা হয়েছে খাসের আছে
বলি বলি জিনিসটা কিনেছি, জিনিসটা কিনেছি তোমার জায়গা ভাগ করার সময় তখন আমি নার্সিংহোম ছিল, বাবলু ছিল, আমি খামারটা ভাগ করতে হবে না, খামারটা ভাগ করতে হবে না।
ঠিক এইভাবেই মেখে নিতে হবে, খুব নরম নয় বা খুব শক্তও নয়।
কেন করতে হবে না? খামারটা তিনজনের সমান করে পুরোট করে নেবো, দড়ি ধরে মেপে তখন ভাগ করতে ব্যবহার করবো।
ভাগ করে নেবো,
আমিন করে নকশা করে তাহলে এই বলটা যদি বলি
হবে না।
এরপরে হাত দিয়ে গোল আকারে শেপ দিয়ে নিতে হবে।
যে এই বলটা পঞ্চাশ টাকা দাম লাগবে, তা সে বললো আমি নেবো বলেছি বলে বলটা আমাকে।
আমি গোল করে বানিয়েছি, তোমরা যদি ভাবো
পঞ্চাশ হাজার টাকা দাম বললো।
হ্যাঁ,
হুম
এটা লম্বা করে বানিয়ে নেবো তাও নিতে পারো।
তুই বলিস যে আমি পদ্মাসন বাড়িটা নেবো, তখন যদি বলি যে পদ্মাসন বাড়িটা দশ লাখ টাকা দাম লাগবে, তখন তুই বলবি আমি নেবো বলেছি বলে দশ লাখ টাকা দাম আমাকে।
হুম এ খেপার মতো বুদ্ধি হলো, আগে ঠিক করে লে
শেপটা তোমাদের কাছে দেওয়ার ব্যাপার, আমি কিন্তু
কর
সব।
গোল করেই শেপ দিয়ে সবগুলোই বানিয়ে নেব।
বসে ঠিক কর করে। আর যদি আমরা তিনজনে যদি ওই ঘিরে নিই তাহলে তো এখানে দুবার থাকবে না।
সবগুলোই বানানো হয়ে গেছে।
আমি আমি চলে যাবো, আমার চিন্তা ভাবনা।
এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। আর কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা যখন গরম হবে ভালোভাবে তখন দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, সেই ক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর আঁচটা যদি হালকা আঁচে দিয়ে ভেজে নিতে পারো তাহলে এতটাই মুচমুচে হবে আর খেতে খুব ভালো লাগবে। এইটা দশটায় মুড়ির সঙ্গে বা সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে একেবারে জমে যাবে। দেওয়ার পর কোনো রকম খুন্তি বা লাকড়ি দিয়ে লাড়া চলবে না, এইভাবে দু হাতে করে ধরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটাই যখন দেখবে যে হালকা এঁটে গেছে তখন এরপরে যে কোনো জিনিসের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিতে পারো। এটা খেতে কিন্তু খুব মজার হয়। চায়ের সাথে যে একবার খাবে তার কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটা মজার এই রেসিপিটা। আর খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপি যদি থাকে তাহলে দেখবে সিঙ্গারা, চপ, ঝাল বড়া খাওয়া ভুলেই যাবে, এতটা মজার হয়। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারো। এইভাবে একবার বানিয়ে সবাইকে খাওয়ালে সবাই কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে, এত মজার এই রেসিপিটা। তাই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমাকে একটা কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আসসালামু আলাইকুম বন্ধুরা।
হ্যাঁ, হচ্ছে ঠিক দেখানোটা, তবে সেটা শর্টে যাবে।